তার মানে তিনি বলছেন জামায়াতে ইসলামী যে কোনো সময়, মানে নির্বাচন ধরেন হলো, নির্বাচনটি জামায়াতে ইসলামীর মনঃপুত হলো না, যেভাবে যে প্রক্রিয়ায় হলো সেটি মনঃপুত হলো না, ধরুন জুলাই সনদ যেভাবে গৃহীত হতে যাচ্ছে সেটা জামায়াতে ইসলামীর মনঃপুত হলো না, কিংবা নির্বাচনে যারা নির্বাচিত হয়ে এলেন নির্বাচনের ফলাফল প্রত্যাশিত হলো না জামায়াতে ইসলামীর জন্য, তখনও জামায়াতে ইসলামী প্রশ্ন তুলতে পারে যে এই সরকারই তো অবৈধ, কাজেই এই সরকারের করা সকল কাজ অবৈধ, সে কারণে এই সরকারের আয়োজিত অনুষ্ঠিত নির্বাচনটিও অবৈধ। দুই হাজার চব্বিশ সালের আটই আগস্ট ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হওয়ার তেরো মাস পরে এসে এখন সরকার ঘনিষ্ঠ জামায়াতে ইসলামী আইনি ব্যাখ্যা হাজির করে সরাসরি বলছে যে ডক্টর ইউনূসের সরকার অসাংবিধানিক এবং এর কোনো সাংবিধানিক বা আইনি ভিত্তি নেই। যা যা হয়েছে দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর থেকে তাতে বারবারই সংবিধান লঙ্ঘন হয়েছে, সবকিছুই সংবিধানের বাইরে ঘটেছে। দেখুন, এই কথাটি মানে এই যে একশো ছয় অনুচ্ছেদ, সংবিধানের একশো ছয় অনুচ্ছেদের ওপর ভিত্তি করে সুপ্রিম কোর্টের রেফারেন্স নিয়ে এসে আপিল বিভাগের বিচারপতিদের মতামতের ওপর ভিত্তি করে এই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, এই দাবিটি যে মিথ্যা এবং এর যে কোনো আইনি বা সাংবিধানিক ভিত্তি নেই সেটি বলেই সেই ব্যাখ্যা দিয়ে এত মাস ধরে AWAMILIG, ক্ষমতাচ্যুত AWAMILIG বারবার ইউনূস সরকারকে অসাংবিধানিক এবং অবৈধ আখ্যা দিয়ে আসছিল এবং AWAMILIG ঘনিষ্ঠ আইনজীবীদের তরফে বারবারই বলা হচ্ছিল যে কোথায় সেই রেফারেন্স, যেই রেফারেন্সের ভিত্তিতে সরকারটি গঠিত হলো সেই রেফারেন্সটি কিভাবে তারা দেখতে পারেন। এখন এই একই প্রশ্ন, অভিযোগ এবং অবিশ্বাস সরাসরি সংবাদ মাধ্যমের সামনে এবং ঐকমত্য কমিশনের সামনে তিরিশটি রাজনৈতিক দলের উপস্থিতিতে উত্থাপন করেছেন জামায়াতে ইসলামীর শীর্ষ নেতাদের একজন এবং শীর্ষস্থানীয় আইনজীবী ব্যারিস্টার শিশিরমনির। দেখুন, আমি DACSU নির্বাচনের পরেই আপনাদের বলেছিলাম যে DACSু নির্বাচনের ফলে জামায়াতে ইসলামী সারা দেশে তাদের রাজনৈতিক শক্তি, সমর্থনের শক্তি, নেতৃত্বের শক্তি এবং নির্বাচনের জন্য তাদের প্রস্তুতি দিয়ে সারা BANGLADESH কে একরকম চমকে দেওয়ার পর আত্মবিশ্বাসে তাদের যে পরিবর্তন আসবে তাতে কৌশলে, রাজনৈতিক কৌশলে এবং রাজনৈতিক পথ বিবেচনায় তাদের বড় ধরনের পরিবর্তন আসবে। আমি আগেও বলেছিলাম যে বড় ধরনের পরিবর্তন আসবে ডক্টর ইউনূস সরকারের সঙ্গে তাদের ব্যবহারে। ডক্টর ইউনূস সরকার যে তাদের ওপরে নির্ভরশীল, মানে ডক্টর ইউনূস সরকারের বসকে, এই কথাটা তারা আবারও মনে করিয়ে দেবে। জামায়াতে ইসলামী এমন একটা আইনি ব্যাখ্যা নিয়ে হাজির হয়েছে যেই আইনি ব্যাখ্যা অকাট্য এবং অন্যদিকে এই আইনি ব্যাখ্যা রীতিমতো ভিত নাড়িয়ে দিতে পারে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের তো বটেই। জামায়াতে ইসলামীর নেতা বলেছেন যে এই অসাংবিধানিক পরিস্থিতি রীতিমতো ঝুঁকি তৈরি করছে সকল রাজনৈতিক দলের জন্য, অন্তর্বর্তীকালীন সরকারের জন্য তো বটেই, এবং সব যেই ছাত্র জনতা অংশ নিয়েছিলেন বিপ্লবে তাদের জন্যেও। BANGLADESH এর সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি যে কোনো গুরুত্বপূর্ণ আইনি প্রশ্নে বা জনস্বার্থ সম্পর্কিত কোনো বিষয়ে পরামর্শের জন্য সুপ্রিম কোর্টের আপিল বিভাগের কাছে মতামত চাইতে পারেন। রাষ্ট্রপতি সুপ্রিম কোর্ট থেকে যে লিখিত মতামত গ্রহণ করবেন তা রাষ্ট্রপতির জন্য নির্দেশক হতে পারে। এই অনুচ্ছেদটির ওপরে ভিত্তি করেই বলা হয়েছিল, অন্তর্বর্তীকালীন সরকার তো তারপরে এর উপর গঠিত হলো। আমাদের জানানো হয়েছিল যে রাষ্ট্রপতি যেহেতু আগের সরকার চলে গেছে, তারপর শূন্যতা নিরসনে কি করা যায় এই বিষয়ে সুপ্রিম কোর্টের কাছে একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী মতামত চেয়েছিল এবং তারই ভিত্তিতে আহ গত আটই আগস্ট ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছিল। সেখানে আমাদের জানানো হয়েছিল যে তৎকালীন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান সহ আপিল বিভাগের সাতজন বিচারপতি অন্তর্বর্তী সরকার গঠনের পক্ষে মতামত দিয়ে স্পেশাল রেফারেন্স দিয়েছেন এবং সুপ্রিম কোর্টের মতামত ও বৈধতা পাওয়ার পরে রাষ্ট্রপতি অন্তর্বর্তী সরকারকে শপথ পাঠ করান। এমন একটা স্পেশাল রেফারেন্সের কথাও আমাদেরকে বলা হয় যেখানে নাকি আপিল বিভাগের সাত বিচারপতি বলেছিলেন দেশের উদ্ভূত পরিস্থিতিতে যেহেতু প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, মহামান্য রাষ্ট্রপতি বিগত ছয় আগস্ট দু হাজার চব্বিশ তারিখে দ্বাদশ জাতীয় সংসদ ভেঙে দিয়েছেন, সেহেতু গণপ্রজাতন্ত্রী BANGLADESH এর সংবিধানের আটচল্লিশের তিন অনুচ্ছেদ অনুসারে মহামান্য রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর পরামর্শ গ্রহণ করতে পারছেন না। এই অবস্থায় সাংবিধানিক শূন্যতা পূরণে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করার বিষয়ে মতামত যাচাই করা হয়েছে সুপ্রিম কোর্টের আপিল বিভাগে এবং সে বিষয়ে নাকি BANGLADESH এর অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামানের বক্তব্য শোনা হয়েছে এবং শুনে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ এই মতামত প্রদান করেছে যে রাষ্ট্রের সাংবিধানিক শূন্যতা পূরণে জরুরি প্রয়োজনে মহামান্য রাষ্ট্রপতি রাষ্ট্রের নির্বাহী কার্য পরিচালনার নিমিত্ত অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসেবে প্রধান উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টা নিযুক্ত করতে পারবেন। এখন ব্যারিস্টার শিশিরমনির জামায়াতে ইসলামীর পক্ষে প্রশ্ন করছেন যে একশো ছয় অনুচ্ছেদের শেল্টার নিল কে? কারণ তিনি প্রশ্ন করছেন এমনকি সেই রেফারেন্সে কে অ্যাটর্নি জেনারেল, কোন আইনজীবী স্বাক্ষর করেছেন? কোনো আইনজীবীর স্বাক্ষর নাই। তিনি প্রশ্ন করছেন যে BANGLADESH এ পাঁচই আগস্টের পর প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের সব বিচারপতিরা পলাতক অবস্থায় ছিলেন, মানে তখন তো তাদের জাজেস কোয়ার্টার টোয়ার্টার ভেঙে যাচ্ছে তাই অবস্থা। পরবর্তীতে আমরা সেনা সদর দফতরের তালিকা অনুসারে এখন এটাও কিন্তু জানি যে প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের বেশ কয়েকজন বিচারপতি তখন নিরাপত্তার খাতিরে ক্যান্টনমেন্টের আশ্রয়ে ছিলেন। তাহলে কোর্টে কি করে এই বিষয়ে শুনানি অনুষ্ঠিত হলো? ব্যারিস্টার শিশিরমনির সরাসরি চ্যালেঞ্জ করে বলছেন কোর্টে কোনো শুনানি হয়নি, এ বিষয়ে প্রশ্ন উঠবেই। শুনে আসি তিনি কি বলছেন।
এখানে ওয়ান জিরো সিক্স এর শেল্টারটা যে নেওয়া হলো, কে নিল, কারা নিল, কিভাবে নিল, এটা একটা মিস্টেরিয়াস ব্যাপার। That was a completely wrong step taken by the then Attorney General. আমি শুধু অ্যাডভাইজারি ওপিনিয়নের কপিটা আমার কাছে আছে। এই অ্যাডভাইজারি ওপিনিয়নের এই কপির মধ্যে কোনো আইনজীবীর নাম তো দেখি না, শুধু আছে BANGLADESH এর অ্যাটর্নি জেনারেল, আর কেউ নাই। It was not even heard. We were in the court. It was not even heard by the court. এই জিনিসটা কিন্তু চ্যালেঞ্জে পড়বে একদিন।
শিশিরমনির এছাড়াও যে প্রশ্নটি খুব গুরুত্বের সঙ্গে তুলেছেন, একশো ছয় অনুচ্ছেদ অনুসারে রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের কাছে সে বিষয়েই মতামত চাইতে পারে যা সংবিধানে আছে। অসাংবিধানিক বা সংবিধানে নাই এমন কোনো বিষয়ে কিন্তু মতামত চাইতে পারে না। অন্তর্বর্তীকালীন সরকারের কোনো ধারণা যদি সংবিধানে না থাকে তাহলে সে বিষয়ে পরামর্শ কি করে দিলেন দিলেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা? শিশিরমনির প্রশ্ন তুলছেন যে একটা অসাংবিধানিক বা সংবিধানের বাইরের বিষয়কে তো একশো ছয় অনুচ্ছেদের মাধ্যমে আপিল বিভাগকে যুক্ত করার কোনো অনুমতি দেওয়া হয়নি। তিনি সরাসরি যে বলছেন যে এই নিয়ে প্রশ্ন উঠবেই, তাতে দুটো বিষয় পরিষ্কার বোঝা যাচ্ছে। এক, জামায়াতে ইসলামী এই দলীয় সিদ্ধান্ত নিয়েছে যে তারা এখনো যে কোনো ভাবে তারা এখনো এই মুহূর্তেও প্রস্তুত ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের সাংবিধানিক বৈধতা চ্যালেঞ্জ করে আদালতে যেতে, কিংবা তারা প্রস্তুত থাকবে যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের পরবর্তী কোনো পদক্ষেপে তারা মনে করে যে এই সরকারের পথ চলা বা এই সরকারের মেয়াদ শেষ করে দেওয়া দরকার, এই সরকারকে প্রশ্নবিদ্ধ করা দরকার, তারা এই বিষয়টি নিয়ে প্রশ্ন তুলতে পারে আদালতে। কারণ মনে রাখবেন, এই বিষয়টি নিয়ে যে প্রশ্ন উঠবেই এই এই কথাটা কিন্তু ভীষণ খোলাসা করে আইনি ব্যাখ্যা দিয়ে জামায়াতে ইসলামীর এই শীর্ষস্থানীয় নেতা এবং আইনজীবী বলেছেন। এবং ব্যারিস্টার শিশিরমনির এখন BANGLADESH এর আদালতে সবচেয়ে প্রভাবশালী আইনজীবীদের একজন। তিনি রীতিমতো জামায়াতে ইসলামী এবং BNP র নেতৃবৃন্দের, মানে তারেক রহমানের একুশের আগস্টের মামলাও তিনি লড়েছেন, মানে তিনি BANGLADESH এর প্রায় সকল হাই প্রোফাইল মামলার আইনি পরামর্শকদের একজন হচ্ছেন এই ব্যারিস্টার শিশিরমনির। তার মানে তিনি বলছেন জামায়াতে ইসলামী যে কোনো সময়, মানে নির্বাচন ধরেন হলো, নির্বাচনটি জামায়াতে ইসলামীর মনঃপুত হলো না, যেভাবে যে প্রক্রিয়ায় হলো সেটি মনঃপুত হলো না, ধরুন জুলাই সনদ যেভাবে গৃহীত হতে যাচ্ছে সেটা জামায়াতে ইসলামীর মনঃপুত হলো না, কিংবা নির্বাচনে যারা নির্বাচিত হয়ে এলেন নির্বাচনের ফলাফল প্রত্যাশিত হলো না জামায়াতে ইসলামীর জন্য, তখনও জামায়াতে ইসলামী প্রশ্ন তুলতে পারে যে এই সরকারই তো অবৈধ, কাজেই এই সরকারের করা সকল কাজ অবৈধ, সে কারণে এই সরকারের আয়োজিত অনুষ্ঠিত নির্বাচনটিও অবৈধ। কাজেই এই প্রশ্নগুলো যে ওঠাতে জামায়াতে ইসলামী প্রস্তুত, কোনো রাগ ঢাক ছাড়া তারা এই কথাটি পরিষ্কার করে ঐকমত্য কমিশনে বসে BNP নেতৃবৃন্দ সহ BANGLADESH এর তিরিশটি রাজনৈতিক দলের সামনে খোলাসা করে বলেছে। শিশিরমনির তো বলেছেনই যে তারা কোর্টে উপস্থিত ছিলেন, কোর্টে কোনো শুনানি হয় নাই। দেখেন সেদিন আটই আগস্টেই তো দায়িত্ব নিলেন নতুন অ্যাটর্নি জেনারেল, BNP র আইন সম্পাদক হিসেবে যিনি ছিলেন সেই আসাদুজ্জামান। তো আসাদুজ্জামান কি আটই আগস্টেই দায়িত্ব নিলেন, আটই আগস্টেই পলাতক অবস্থা থেকে বিচারকদেরকে এক জায়গায় জড়ো করলেন, কোর্টে নিয়ে এলেন, শিশির মনিররা কেউ টের পেলেন না, কিন্তু কোর্টে একটা শুনানি হয়ে গেল যেখানে আসাদুজ্জামানের যুক্তি শোনা হলো এবং পলাতক সেই সাত বিচারপতি উপস্থিত থাকলেন। এটা যে একটা বানানো গল্প সেটা AWAMILIG যেমন বোঝে, সেটা আমরা যেমন বুঝি, তেমনি সেটা জামায়াতে ইসলামীও বোঝে। জামায়াতে ইসলামী জানিয়ে দিল এই নিয়ে তারা মুখ বন্ধ রাখবে না, যে কোনো সময় চ্যালেঞ্জ হতে পারে এবং চ্যালেঞ্জ হলে তারা সেই চ্যালেঞ্জের পক্ষেই আইনি অবস্থান নেবে। দেখুন, ঐকমত্য কমিশনের এই সভায় BNP র নেতৃবৃন্দ তো উপস্থিতি ছিলেন, ঐকমত্য কমিশনের সভাতে নিয়মিত যোগ দিচ্ছেন BNP র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেছেন যে এই এই জামায়াতে ইসলামীর এই বক্তব্যের পর তিনি বলেছেন যে আমার মনে হয় যে রাষ্ট্র স্ট্যাবিলিটির জন্য আমরা যদি সব বিষয়ে এভাবে কোয়েশ্চেন তুলি তাহলে হয়তো আমাদের জন্য এটা কল্যাণের পরিচয় হবে না, মানে স্থিতিশীলতার স্বার্থে এই নিয়ে প্রশ্ন তোলা ঠিক হবে না। তিনি বলেছেন, আমরা, সালাউদ্দিন আহমেদ BNP র তরফে বলছেন, আমরা কন্টিনিউয়েশন অব the কনস্টিটিউশনে আছি, এই সাংবিধানিক ধারাবাহিকতা রক্ষা করার জন্যেই আর্টিকেল একশো ছয়ের অ্যাপ্লিকেশন হয়েছে। এখন যদি বলি যে আমরা সাংবিধানিক ধারাবাহিকতা নাই, সেই ডিবেট আলাদা করতে হবে।
আমি আছি এটা এস্টাবলিশ করার পক্ষে, মানে তারা সাংবিধানিক ধারাবাহিকতা রক্ষিত হয়েছে এর পক্ষে, তারা একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী এটা করা হয়েছে তার পক্ষে, সাংবিধানিক ধারাবাহিকতা রক্ষার স্বার্থে এই বিষয়টিকে মেনে নেওয়া উচিত এবং স্থিতিশীলতার স্বার্থে সবকিছু নিয়ে প্রশ্ন না তোলাই ভালো। দেখুন, জামায়াতে ইসলামী কেন প্রশ্ন তুলছে? প্রথম কথা, জামায়াতে ইসলামী প্রশ্ন তুলছে কারণ তারা মনে করাতে চাইছে সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে তারা শক্তিশালী পক্ষ, অন্তর্বর্তীকালীন সরকার ডানে যাবে না বামে যাবে না মাঝে হাঁটবে না সামনে হাঁটবে, এই বিষয়টা যে তারা নির্ধারণ করে দেবে, তারা যে বস, তারা যে একটা সিদ্ধান্ত গ্রহণের এখতিয়ার আছে যেই পক্ষগুলোর, শক্তিশালী পক্ষগুলোর একটি, সেটি তারা BNP কে, ডক্টর ইউনূস সরকারকে, ডক্টর ইউনূসকে স্পষ্টত মনে করিয়ে দিতে চেয়েছে। তারা এটাও মনে করিয়ে দিতে চেয়েছে যে রাজনৈতিকভাবে যেমন তারা এই সরকারের এখতিয়ার, এই সরকারের করা বিভিন্ন পদক্ষেপের এখতিয়ার নিয়ে প্রশ্ন তুলতে তাদের দাবি দাওয়া সামনে আনতে প্রস্তুত, তেমনি তারা প্রস্তুত এই বিষয়ে প্রয়োজনে সর্বোচ্চ আদালতে আইনি লড়াই লড়তে, কারণ তারা আইনি ব্যাখ্যা নিয়ে হাজির। যে গল্প এত মাস এই সরকার খাইয়েছে সেই গল্প তারা খাবে না। দেখুন, DACSU নির্বাচন জামায়াতে ইসলামীকে এমন একটা শক্তিশালী অবস্থানে নিয়ে এসেছে এবং BNP কতটা অগোছালো অবস্থায় আছে সেটা তারা এত স্পষ্টত বুঝেছে। রাজনৈতিক শক্তিতে, সামর্থ্যে, সংগঠনে অন্য সকল রাজনৈতিক দলের চেয়ে এই সময়টায় তারা কতটা ভালো এবং সুবিধাজনক অবস্থানে আছে সেই বিষয়টা বুঝতে পেরে জামায়াতে ইসলামী কৌশলে পরিবর্তন এনেছে। জামায়াতে ইসলামী, আমার ধারণা, এখন গণভোটের চাইতে বরং চাইবে স্থানীয় সরকার নির্বাচনগুলো হয়ে যাক এবং BANGLADEsh দ্রুত একটা জাতীয় নির্বাচনের দিকে হাঁটুক, যেই জাতীয় নির্বাচনেও জামায়াতে ইসলামী প্রত্যাশা করছে তারা চমক জাগানো ফলাফল করবে। জামায়াতে ইসলামী মোমেন্টাম ধরে রাখতে রাখতে আসলে ক্ষমতার দিকে হাঁটতে চায়। রাজনৈতিক কৌশলেও এই অসাংবিধানিক হিসেবে ডক্টর ইউনূস সরকারকে চিহ্নিত করা জামায়াতে ইসলামীর একটা দারুণ চমক, একটা মাস্টার স্ট্রোকই বটে।